নিমতলায় আগুন। নিমতলায় ঘাটের কাছে কাঠের গুদামে গতকাল গভীর রাতে আগুন লাগে। গভীর রাতে কাঠের গুদামে আগুন, ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন। ঘটনাস্থলে পৌঁছান দমকল মন্ত্রী সুজিত বসু। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে আপডেট নেব, এবং তার আগে আপনাদের জানিয়ে রাখি যে নিমতলায় যে আগুন, আগুন নিয়ন্ত্রণে আনার জন্য রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। কাঠের গুদাম স্বাভাবিকভাবেই আগুন ছড়িয়ে যাবার সম্ভাবনাও থাকছে। দমকলের কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। গভীর রাতে কাঠের গুদামে আগুন, আগুন নিয়ন্ত্রণে কিনা আমরা জানবো আমাদের প্রতিনিধির কাছ থেকে। কিন্তু আজ যা জানা গেছে যে জনবহুল এলাকা, রাত দেড়টার সময় কাঠের গুদামে আগুন লাগে এবং জনবহুল এলাকায় স্বাভাবিকভাবেই আতঙ্কেও রয়েছেন এলাকার বাসিন্দারা, আগুন ছড়িয়ে যাবার সম্ভাবনাও রয়েছে। আপডেট নেব কি পরিস্থিতি রয়েছে, অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সান্নিক ঘোষ। সান্নিক, প্রায় পাঁচ ঘন্টা অতিক্রান্ত, আগুন কি নিয়ন্ত্রণে, কি আপডেট পাচ্ছ?
দেখো, আগুন পুরোপুরি এখনো নিয়ন্ত্রণে আনা না সম্ভব হলেও আগুনের যে তীব্রতা ছিল তা কিন্তু অনেকটাই বর্তমানে কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে, তেমনটাই কিন্তু আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে। কেননা যেরকম কালকে রাত থেকে আগুনের লেলিহান শিখা গোটা এই কাঠগোদাম অঞ্চলকে পুরোপুরিভাবে ঢেকে ফেলেছিল, সেই জায়গায় কিন্তু এখন আগুনের সেই শিখা কিন্তু সেই অর্থে দেখা যাচ্ছে না। ধোঁয়া রয়েছে প্রচুর পরিমাণে এবং পকেট ফায়ার, সেইটাও কিন্তু এই ধরনের জায়গা যেখানে পুরোপুরিভাবে দাহ্য পদার্থ মজুত রয়েছে সেই অঞ্চলে কিন্তু ভয়ঙ্কর হতে পারে।
হুম
সেই কারণে আগুন নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত দমকলের তরফে না জানানো হলেও আগুন কিন্তু বেশ কিছুটা তার তীব্রতা হারিয়েছে এবং অবশ্যই যে আগুনকে প্রাথমিকভাবে যে অ্যারেস্ট করার যে প্রক্রিয়া তা যে একেবারে সফল তা কিন্তু বলাই যায়। তবে কুড়িটি ইঞ্জিনের দমকলের চেষ্টায় যেভাবে আগুন যত তাড়াতাড়ি, এই ক্ষেত্রে আমরা বলবো তাড়াতাড়ি অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, কিন্তু সেক্ষেত্রেও আর দমকলের কিন্তু চিন্তা বাড়াচ্ছে এই পকেট ফায়ার, কেননা যেভাবে ধোঁয়া এখনো পর্যন্ত রয়েছে তাই ভেতরের একেবারে অংশগুলো ঢুকে গিয়ে তারপর এই পকেট ফায়ার নিয়ন্ত্রণ করতেও কিন্তু দমকল আধিকারিকদের বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে।
হুম
তাই এই অংশে যখন আস্তে আস্তে এই ধোঁয়ার পরিমাণটা একটু কমবে, সেক্ষেত্রে ভেতরের অংশে ঢুকে দমকল আধিকারিকরা তারা দেখবেন যে ভেতরে কোনো পকেট ফায়ার রয়ে গেছে কিনা এবং বাকি অংশের আগুনও কিন্তু পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনার একটা চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। জুনেলা।
বেশ, একেবারে আহ যে ছবি আপনাদের দেখাচ্ছি, নিমতলায় আগুন, নিমতলা ঘাটের কাছে কাঠের গুদামে আগুন। সানিক যেমনটা বলছিল যে এই গভীর রাতেই আগুন লাগে, ঘটনাস্থলে কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। আগুন নেভা, এতটাই দাহ্য পদার্থ এখানে মজুত রয়েছে, স্বাভাবিকভাবেই আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। আর তবে বর্তমানে আগুন নিয়ন্ত্রণে, কিন্তু পকেট ফায়ার নেভানোর চেষ্টার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে। আগুন যাতে ছড়িয়ে না পড়ে সেই প্রসেসও এই মুহূর্তে চলছে। সকালের ছবি এবার দেখছেন আপনারা, নিমতলার একটি কাঠের গুদামে গতকাল গভীর রাতে এখানেই আগুন লাগে এবং সেই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য যথেষ্ট বেগ পেতে হয়। ঘটনাস্থলে দমকলের দমকল মন্ত্রী সুজিত বসু তিনিও ঘটনাস্থলে পৌঁছান।
নিমতলা ঘাটের কাছে কাঠের গুদামে গতকাল গভীর রাতে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। দমকলের কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর পরই আগুন নেভানোর প্রক্রিয়া তারা শুরু করে। যেহেতু কাঠের গুদাম এবং স্বাভাবিকভাবেই দাহ্য পদার্থ প্রচুর পরিমাণে মজুত রয়েছে, স্বাভাবিকভাবেই বেগ পেতে হচ্ছে এবং তার পাশাপাশি জনবহুল এলাকা, আগুন যাতে ছড়িয়ে না পড়ে সেই কারণেই কিন্তু দমকল আধিকারিকরা, দমকল কর্মীরা তারা আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যান গতকাল রাত থেকে। আজ সকালের ছবিও দেখছেন আপনারা।
আমরা শুধু দেখেছি কি কিছু এখানে স্পার্ক বেরোচ্ছে, আমরা ডাইরেক্ট গিয়ে ফায়ার ব্রিগেডকে ডেকেছি। তত অব্দি এখান মধ্যে পুরো আগুন ধরে নিয়েছিল। কাঠের গোডাউন, এখানে পাশের বড় বাড়ি, এখানে বাড়িগুলো আছে। এখানে প্রথম আমরা দেখলাম একটা ব্লাস্ট হয়েছে, ঠিক আছে, আমরা বুঝতে পারিনি সেটা কি, সবাই বলছে, ম্যাক্সিমাম লোক বলছে এসি ব্লাস্ট হয়েছে কি সিলিন্ডার ব্লাস্ট হয়েছে সেটা বুঝতে পারেনি, কিন্তু পুরো অবস্থাটা এখানে খারাপ।
এখানে সর্বমোট কুড়িটা ফায়ার টেন্ডার কাজ করছে। গদিফা পাম্পও লাগানো হয়েছে, ট্রেলার পাম্প লাগানো হয়েছে, কিন্তু যেহেতু এখন ভাটা চলছে একটু জল পেতে অসুবিধে হচ্ছে, কিন্তু আমাদের গাড়িগুলোকে রিফিল করে আমরা কাজ করছি এবং বারোটা জেট এখানে কাজ করছে। এখন বাদবাকি এই আগুনটা ছড়াবে না, কিন্তু একটু সময় লাগবে, তার কারণে একটু ফ্লেম আছে, কিন্তু আমরা মোটামুটি আয়ত্ত করে নিয়েছি।
ঘটনাস্থলে ঘটনাস্থলে এসে পৌঁছান শশী পাঁজা, স্থানীয় বিধায়ক শশী পাঁজা, তিনি আজ সকালে ঘটনাস্থলে এসেছেন। দেখছেন আপনারা স্থানীয় মানুষজন যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, দমকল আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গেও তিনি কথা বলছেন। নিমতলা গতকাল গভীর রাতে আগুন লাগে। নিমতলা ঘাটের কাছে গুদামে আগুন লাগে, কাঠের গুদাম। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকল আধিকারিকদের রীতিমতো বেগ পেতে হয়। গতকাল রাতেই পৌঁছেছিলেন সুজিত বসু এবং আজ সকালেই পৌঁছেছেন স্থানীয় বিধায়ক শশী পাঁজা।